ওম সাইরাম বন্ধুরা, চলে গেলাম একটুখানি বিজয়া করতে। দেখো আমি হেঁটে হেঁটে এখন যাচ্ছি। এরপরেই দেখো অটোতে আমি উঠেছি। আর এক বান্ধবী সে আমাকে একটু ওয়েট করতে বললে, একসাথে যাব বলে, কিন্তু ও সব সময় জানো তো লেট। তো দেখো এই যে চলে এস।
এই যে সবসময় লেট পার্টি। এই যে আমি দশ মিনিটের ওপরে দাঁড়িয়ে রয়েছি জানেন, এর জন্য।
হাই,
দেখুন আপনারাই দেখুন, কি বলবেন বলুন।
মিষ্টি বন্ধু আমার, মিষ্টি।
বন্ধুরা, বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা। তোমাদের সবাইকে জানাই শুভ বিজয়া। তোমরাও আমার সাথে চলো এবং তোমরাও আনন্দ করো।
শুভ বিজয়া বন্ধুরা,
বিজয়া, শুভ বিজয়া। কি ভালো লাগছে পদ্মকে।
শুভ বিজয়া। বান্ধবীর বাড়িতে বিজয়া সম্মিলনী করতে এসছি, তো সবাইকে একটু দেখে নাও কিরকম লাগছে।
সবাই মাও বন্ধু, দিদিও বন্ধু, সবাই বন্ধু। কোলাকুলি করো, কোলাকুলি।
এই রিঙ্কুদির বাড়িতে এসছি আমরা আজকে। আর একে তো চেনেন, এদের সবাইকেই চেনেন, একে আমাকে বলে না, আমাদের গ্রুপটাকেই চেনেন। সাথে থাকুন, দেখতে থাকুন।
আর বান্ধবীর বাড়িতে যাওয়া মানেই হচ্ছে চা দিয়ে শুরু। এর আগেও আপনারা দেখেছেন, এখানে রয়েছে চা আর হচ্ছে বিকারামের সিঙ্গারা আর সঙ্গে বিস্কিট। তো যাই হোক, খুব মজা করছি বন্ধুরা, এই চা দিয়েই শুরু করলাম। আর এখানে দুজনকে খুব মিস করছিলাম, আরও দুজন আসেনি, চৈতালি দি এবং মঙ্গলাদি। তারপরে দিয়ে দিল এই দেখুন, অমিত্তি রয়েছে, ঘুগনি রয়েছে, মিষ্টি রয়েছে। আর এখানে প্লেট দেখছেন অনেক অল্প, কিন্তু না কেউ পেঁয়াজ খায় না, কেউ নিরামিষ। তো যাই হোক, এই জন্যে এই হাসাহাসি করছিলাম আমরা। আর সব ফটো তোলাতুলি হচ্ছিল, খুব মজা করছিলাম বন্ধুরা। এইটুকুনই জীবনে দরকার, এই অক্সিজেনটুকুনই। তো যাই
ঠাকুরজি কেমন তোমার ভাই লিখেছে পুজোর ছুটি নাই, পুজোতে আসবে না বাড়ি।
বলো তো লাগে কেমন, মন বোঝালে বোঝে না মন,
ভাল লাগে না ছাই।
বন্ধুরা, এই যে প্লেটগুলো সব সাজিয়ে দিয়েছে দেখতেই পাচ্ছ। তারপরে সবাই একে একে হাতে তুলে নিল। খাওয়া দাওয়া, গল্প করা, মজা, ভীষণ এনজয় করি আমরা। এই আমরা সই আমাদের এই গ্রুপটা সত্যি খুব ভালো, কারোর যেন নজর না লাগে। আর তারপরে দেখো একটুখানি আমরা ফটো তুলে নিলাম। এরপরে একটু নাচা গানা হবে, তো সাথে থাকো, দেখতে থাকো তোমরা, তোমরাও এনজয় করো বন্ধুরা।
দিয়ে দাও। ওই তো, ওই তো, এলেন, এলেন। আমি কিন্তু স্টার্ট।
ও বাবা,
হেলেন এখনো নাচ শুরু করেনি।
এরা করে দিচ্ছে হেলেন।
হেলেনকে একটু সাইডে দেখতে দে।
অ্যাক্টিং দেখো খালি এদের।
সাইড দিয়ে হেলেনকে দেখতে দে, তোরা দুজন দুই সাইড থাক।
এই যে যা যা কানে দুল পড়ে যাচ্ছে।
ওরে ওরে কানে তুল, কানে তুল।
ও এই আমার পেটে ব্যথা করছে।
হেভি হচ্ছে কিন্তু।
যাচ্ছি আমি। আমি বলবো হেলেনের জায়গায় একজন ফুলফিল করতে এসে গেছে, কার লাগবে বলুন।
My darling.
আরে না না চলবে, দৌড়াবে।
ভিডিও করেছো?
কানে দুল একটা নেই তো।
কত দর্শক।
বন্ধুরা তোমাদের কেমন লাগলো বলো? আমি তো ভীষণ মজা করলাম। তো এখন এবার আমরা এই যে যার যার বাড়ি চলে যাব। তো একটু দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস নিচ্ছি, এক ঢোক করে কোল্ড ড্রিঙ্কস খেয়ে এবার বাড়ি যাব। আবার কোনো যদি তোমাদের ভালো লাগে সাথে থেকো, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।